ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে আমার HSC তে থাকাকালীন HSC র যে সাবজেক্টগুলো খুব ভালো করে পড়তে হবে, অর্থাৎ HSC র কোন একাডেমিক সাবজেক্টগুলো তুমি ভালো করে পড়লে HSC র পর তুমি ঢাকা ইউনিভার্সিটিতে খুব সহজে চান্স পাইতে পারো। আজকে আমরা মূলত কথা বলবো এই বিষয়টা নিয়ে। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ভর্তি পরীক্ষার্থী আছো, অর্থাৎ তোমরা যারা মেইনলি মানবিক বিভাগের শিক্ষার্থী আছো, তোমরা তো পরীক্ষা দিবা তোমাদের HSC র পরে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে, অর্থাৎ কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদে। এর সাথে সাথে তোমরা যারা বিজ্ঞান এবং বাণিজ্য থেকে বিভাগ পরিবর্তন করবা, তারা তারাও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। সো মেইনলি মানবিক বিভাগের শিক্ষার্থী এবং বিজ্ঞান বাণিজ্য যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, যাদের মেইন টার্গেট ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট, তোমরা কিন্তু এই ভিডিওটা এ টু জেড দেখলে খুব ভালো করে বুঝতে পারবা যে HSC থেকে তুমি তোমার ফাউন্ডেশনটা কত ভালোভাবে ক্রিয়েট করতে পারো for D U B unit. By the way, আমি তোমাদের হিরমন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে। সো একটু খেয়াল করে দেখো, তোমার ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট অর্থাৎ DU B ইউনিটে প্রশ্ন আসে কোন কোন বিষয় থেকে? ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে প্রশ্ন আসে কিন্তু মাত্র তিনটা বিষয় থেকে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এবং একটা বিষয় তুমি জানলে অবাক হবে, ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে বাংলা এবং ইংরেজি এই দুইটা সাবজেক্টে যে প্রশ্নগুলো আসে, এই প্রশ্নগুলোর সাথে আমাদের HSC র বাংলা এবং ইংলিশের তোমার ওভারঅল এইট্টি পার্সেন্ট প্লাস মিল আছে, অর্থাৎ এইট্টি পার্সেন্ট প্লাস কমন। অর্থাৎ HSC তে তুমি যে বাংলা পড়তেছো, HSC তে যে ইংলিশ পড়তেছো, সেম ইংরেজি এবং সেম বাংলাটা দিয়ে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মতো একটা দক্ষতা অর্জন করতে পারো। শুধুমাত্র তোমার পড়াশোনার ধরনটা চেঞ্জ করতে হবে, কিভাবে পড়বো আমি বলে দিচ্ছি। আরেকটা বিষয় থাকে জিকে, এবং এই জিকে মানে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ। এবং জিকেটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসে? সাধারণ জ্ঞান তো আমাদের আশেপাশে যা আছে সবকিছু সাধারণ জ্ঞান, কিন্তু একটা বিষয় এখানে একটু আছে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তোমার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সাধারণ জ্ঞান তুমি কভার করতে পারবা যদি তোমার HSC লেভেলের অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস এবং আইসিটি এই তিনটা বই ভালো করে পড়তে পারো। সবার তো সবগুলো নাই, ধরো যার যেগুলো আছে, কেউ অর্থনীতি আছে বা কেউ পৌরনীতি আছে বা ইতিহাস আছে, যার যেটা আছে, যার যেগুলো আছে, তোমার বই মানে নিজের গ্রুপ সাবজেক্টের বাইরে পড়া লাগবে না, তোমার যেগুলো আছে তুমি ওইগুলো পড়লে হবে। প্রথমত আমি বাংলা সেগমেন্টে আসি। বাংলায় বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে HSC তে তুমি যেটা পড়ছো ওইখান থেকে তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে হুবহু তোমার এমসিকিউ পার্টে পনেরোটা এমসিকিউ থাকে, সেই পনেরোটার ভিতরে তুমি কম করে অর্থাৎ মিনিমাম বারো বা তেরোটা এমসিকিউ কিন্তু একদম হুবহু কমন পাবে। আর যে দুইটা বা তিনটা এমসিকিউ তুমি কমন পাবে না, সেটা তুমি অ্যাডমিশন পিরিয়ডে এসে ভালো করে দেখে নিতে পারবে। এবং এই বাংলা এবং প্রথম এবং দ্বিতীয় থেকে যদি তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে এমসিকিউতে ভালো করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে তুমি এখন যেভাবে পড়ো বাংলা বা তোমার ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার, এই দুইটা তুমি একটু ডিফারেন্ট ওয়েতে পড়বে। এখন ডিফারেন্ট ওয়ে মানে কি? What do mean by different way? Different way মানে হচ্ছে তুমি এখন একটা কোশ্চেন ব্যাংক কিনো, ঠিক আছে, ভালো একটা গাইডলাইনে আসো, ভালো একটা মেন্টরশিপে আসো, কারো কোনো ভালো একজন টিচার বা ভালো একজন ভাইয়ের ওই মেন্টরশিপে এসে তুমি জাস্ট দেখো যে একটা কোশ্চেন ব্যাংক তুমি যখন কিনবা, ধরো তোমার প্রথম গল্পটা আমার কি আছে, ধরো অপরিচিতা। সো অপরিচিতা গল্পের তুমি যখন HSC র কোশ্চেনগুলো সলভ করতেছো, বোর্ড কোশ্চেন বা বিভিন্ন কলেজের কোশ্চেন, তখন তুমি একই সাথে ওই যে তোমার অপরিচিতা ওইটা থেকে তুমি দেখবা যে ঢাকা ইউনিভার্সিটিতে কোন কোন সেগমেন্টে প্রশ্ন আসছে, ঢাকা ইউনিভার্সিটি কতটা ক্রিটিক্যাল প্রশ্ন করতে পারে। তুমি যখন অ্যানালাইসিস করে পড়বা, একটা পড়া দিয়ে তুমি দুই জায়গায় বেনিফিটেড হবা। তোমরা বিশ্বাস করো, তোমরা যারা মেইনলি HSC থাকতেই ঢাকা ইউনিভার্সিটি নিয়ে একটু সিরিয়াস হও বা ওভারঅল অ্যাডমিশন নিয়ে একটু সিরিয়াস হও, দিন শেষে তোমরাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইতে পারো। আদারওয়াইজ ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যথেষ্ট পরিমাণ কিন্তু টাফ, যথেষ্ট পরিমাণ টাফ। সো that's why জিনিসগুলো ইম্পর্টেন্ট। তারপরে কি আমি যদি বাংলা দ্বিতীয়র কথা বলি, বাংলা দ্বিতীয় থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তোমার এমসিকিউ আসে, ঠিক আছে? বাংলা দ্বিতীয় থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ আসে। সো আমাদের একটু ডিপলি চিন্তা করে যদি পড়াশোনা করা যায়, তাহলে এই যে বাংলা এইচএসসিতে যেটা পড়তেছি, আমার এখান থেকে বাংলা প্রথম পত্র বা দ্বিতীয় পত্র থেকে আমার এমসিকিউ আসতেছে ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে, আমার এখান থেকে রিটেনটা আসতেছে ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে, ও ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটের বাংলার পঁয়ত্রিশ মার্ক থাকে, তোমার এমসিকিউ রিটার্ন মিলাই এখানে তুমি ওভারঅল আমি বলতে পারি যে তিরিশ মার্ক মতো তুমি এইচএসসির সাথে কমন পাবা, এইচএসসির সাথে মিল পাবা। ইংলিশ ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারও সেম। তুমি এইচএসসিতে যে ইংলিশ ফার্স্ট পেপার পড়তেছো, এইচএসসিতে যে ইংলিশ সেকেন্ড পেপার পড়তেছো, এখান থেকে তোমার থার্টি ফাইভ মার্কস মেনলি আর কি থার্টি ফাইভ মার্কস কিন্তু থাকে তোমার ঢাকা ইউনিভার্সিটি ইংলিশে। সো এইখানে তোমার রিটার্ন আর এমসিকিউ মিলাই থার্টি ফাইভ মার্কস থাকে। এখানে তুমি জাস্ট একদম কমন তুমি দেখবা যে ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে যে প্যারাগ্রাফটা আসে এটা আমার ইংলিশ ফার্স্ট পেপার থেকে আসে। কিভাবে আসে তুমি জাস্ট সেগমেন্টগুলো অ্যানালাইসিস করবা, ঠিক আছে? জাস্ট তুমি দেখবা আর কিভাবে অ্যানালাইসিস করবা এটা আমি বলে দিব, বা আমাদের কাছ থেকে তুমি অ্যানালাইসিসটা নিতেও পারবা, ঠিক আছে? এই সুযোগটা কিন্তু আছে। তারপর ইংলিশ সেকেন্ড পেপারে কোন টপিক থেকে কোন সেগমেন্টে প্রশ্ন আসে, রাইট ফর্ম অফ ভার্ব তুমি পড়তেছো, তুমি তো প্যাসেজ ফিল আপ করার জন্য পড়তেছো, প্যাসেজে তুমি রাইট ফর্ম অফ ভার্ব কিভাবে ব্যবহার করবে এটা পড়তেছো। বাট তুমি যদি একটু খেয়াল করে দেখো বা একটু ডিপলি দেখো, একটু ভালো করে দেখো যে এই right form of verb same টপিকটা থেকে আমার এইচএসসিতে কোন সেগমেন্টে প্রশ্ন আসতে আসতেছে, আবার এই সেম টপিকটা থেকে আমার ঢাকা ইউনিভার্সিটিতে কোন সেগমেন্টে প্রশ্ন আসতেছে। জাস্ট একটু ভালো করে একটু ডিপলি চিন্তা ভাবনা করলে তুমি সব কিছুর একদম সুন্দর উত্তর পেয়ে যাবা। তারপরে কি আমার বাংলা ইংলিশের প্রিপারেশনটা এখানে গেল। তারপরে আমি সাধারণ জ্ঞানের জন্য আমি কি বলছি যে এইচএসসি তুমি এই তিনটা বা চারটা সাবজেক্ট যদি ভালো করে পড়ো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের জন্য তুমি জাস্ট একটা প্রশ্ন ব্যাংক কিনলেই বুঝতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কাভার হবে, পঞ্চাশ পার্সেন্ট একটু বেশি হয়ে যায়, আমি বললাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। এখানে অর্থনীতি থেকে বিভিন্ন সেগমেন্টে প্রশ্ন আসে, পৌরনীতি থেকে থেকে বিভিন্ন সেগমেন্টে প্রশ্ন আসে, ইতিহাস থেকে অনেকগুলো সেগমেন্টে প্রশ্ন আসে, আইসিটি থেকে কোনো কোনো বার অনেকগুলো সেগমেন্টে প্রশ্ন চলে আসে। সো তুমি জাস্ট এইচএসসিতে থাকতে তুমি একটা প্রশ্ন ব্যাংক কিনো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করো, ওই অনুযায়ী বাংলা পড়ো, ওই অনুযায়ী ইংলিশ পড়ো, একই পড়া দুই জায়গায় তোমার আলাদা করে এক্সট্রা কোনো কিছু পড়া লাগবে না। তুমি জাস্ট একটু এমসিকিউগুলো দেখবে, একটু রিটার্নের প্যাটার্নটা দেখলা। ইংলিশের ক্ষেত্রে সেম, ইংলিশ তুমি জাস্ট একটা কোশ্চেন ব্যাংক কিনো, ওভারঅল কোশ্চেন ব্যাংকটা একটা, ওইখান থেকে তুমি জাস্ট ইংলিশটাও দেখো, বাংলাটাও দেখো, সাধারণ জ্ঞানটাও দেখো, এবং এইখান থেকে এই সাবজেক্টগুলো আমি কেন পড়তে বলতে তুমি খুব সুন্দর করে এর এটা যে রিলেভেন্ট এটা তুমি বুঝতে পারবা, ঠিক আছে? সো এই বিষয়গুলো একটু মেনটেন করো, এই সাবজেক্টগুলোর উপর একটু গুরুত্ব দাও, তোমার যার যেটা আছে সে সেইটা পড়ো। যারও কারো ধরো অর্থনীতি আছে, পৌরনীতি আছে, ইতিহাস নেই, ইতিহাস তুমি পড়ো না, ইতিহাস তুমি এইচএসসির পরে অ্যাডমিশন টাইমে পড়ে নিতে পারবা, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। এবং তোমরা এইভাবে যদি প্রিপারেশন নাও এইচএসসি থেকে একটু স্মার্টলি, তাহলে এই পরে তোমার জন্য ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া অনেক বেশি ইজি হবে, আদারওয়াইজ ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া তোমার জন্য অনেক বেশি টাফ হবে, ঠিক আছে? সো আরেকটা বিষয় নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। তোমরা যারা এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী আছো এবং যারা চাও যে তোমার মানে তুমি এখন অ্যাকচুয়ালি চাইতেছো যে আমি এখন ঢাকা ইউনিভার্সিটির জন্য একটা ভালো পূর্ণাঙ্গ প্রি অ্যাডমিশন করে রাখবো, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে অ্যাডমিশন একটা ভালো একটা ধারণা আমি নিয়ে রাখবো, যাইতে আমি এইচএসসির পরে আমি ঢাকা ইউনিভার্সিটি খুব সহজে চান্স পাই, তাদের জন্য মূলত আমাদের এই কোর্সটা ডিইউবি প্রি অ্যাডমিশন যে প্লাটিনাম ব্যাচ।
এই কোর্সে ভর্তি হলে এই কোর্সের মেইন এইম হচ্ছে তোমার এইচএসসিতে থাকতে তোমার ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা। বাংলাদেশে এমন অনেক স্টুডেন্ট আছে গ্রামের মফস্বলের, আমার বাড়ি তো গ্রামে না, সো এমন স্টুডেন্ট আছে যারা ঢাকা ইউনিভার্সিটি নামে যে কিছু এক্সিস্ট করে তারা ঠিকমতো জানে না। ঢাকা ইউনিভার্সিটি শুধু তারা রিলসে দেখে, বাস্তবে যে এটা কি, এখানে পরীক্ষা দিয়ে কেমনে আসতে হয়, এখানে কেমনে চান্স পাইতে হয়, এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে কে কোন মন্ত্রী হইতেছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে কে কোন বাইরের ইউনিভার্সিটি পড়তে যাইতেছে। সো এই জিনিসগুলো আমরা জাস্ট খালি নিউজে দেখি, বাট আমরা জানি না, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট জানি না যে ঢাকা ইউনিভার্সিটি কিছু এক্সিস্ট করে, এখানে কিভাবে চান্স পাইতে, এখানে কিভাবে পড়াশোনা করতে হয়। তো সব কিছু কিন্তু এই কোর্সের ভিতরে ইনক্লুডেড থাকবে। এবং এখানে চান্স পাওয়ার জন্য তোমাদের মানে আগে ধারণা, পূর্ব ধারণা, পূর্ব ধারণা প্রি অ্যাডমিশনের জন্য আমরা তিরিশটা লেকচার শিট রাখছি, তিরিশটা প্রিমিয়াম লেকচার রাখছি, গাইডলাইন সেশন রাখছি প্রিমিয়াম, আবার ডিউ স্ট্যান্ডার্ড প্রিমিয়াম দশটা কুইজও রাখছি, ঠিক আছে। এই কোর্সটার কোর্স ফি এক হাজার টাকা। এই কোর্সটায় তুমি যদি এখন ভর্তি হও থার্টি ওয়ান পার্সেন্ট অফে মাত্র ছয়শো নব্বই টাকায় ভর্তি হতে পারবা। তোমরা যদি আমার ইউটিউবে ভিডিওটা দেখে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবা, যথেষ্ট পরিমাণ ইনফরমেশন তোমরা আমাদের কাছ থেকে সিকিউর করতে পারবা, এতটুকু আমি তোমাকে বলতে পারি। যথেষ্ট ভালো কোয়ালিটি ক্লাস, যথেষ্ট ভালো প্রিমিয়াম গাইডলাইন, যথেষ্ট ভালো প্রিমিয়াম অনেক সেগমেন্ট তুমি আমাদের কাছ থেকে সিকিউর করতে পারো। ইউটিউবে থাকলে অবশ্যই যুক্ত হয়ে যাবা। আর তুমি কমেন্টে জানাও যে তুমি আরো নেক্সট কোন বিষয় জানতে চাও, কোন ক্লাস চাও, ঠিক আছে। আর যারা কোর্সে এনরোল করবা, ফেসবুকে থাকলে আমাদের পেজে মেসেজ করতে পারো, ইউটিউবে থাকলে আমাদের ডেসক্রিপশন চেক করো, এখানে নাম্বার দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে এনরোল করে ফেলো। আর যারা বেসিক্যালি আমাদের ইউটিউবে থেকে আমাদের নাম্বার কালেক্ট করতে পারবা, তারা তোমাদের সাথে সরাসরি কথা বলতে পারবা। আর যারা ফেসবুকে দেখতেছো, তোমরা কিন্তু আমাদের পেজের কমেন্ট বক্স বা আমাদের ভিডিওর কমেন্ট বক্স বা আমাদের যে তুমি থাম্বনেল, সরি থাম্বনেল এটাকে কি বলে, আমার ক্যাপশন যদি চেক করো, ওখানে নাম্বারটা দেওয়া আছে। এবং এখানে একটা চমৎকার বিষয় হচ্ছে, এই যে কথাগুলো বলছি যে এখানে কিন্তু সব পড়ানো হবে, তার পাশাপাশি তোমরা যদি এইচএসসিতে ভালো রেজাল্ট করা এটাও আমাদের কাছ থেকে নিয়ে যাইতে চাও, তাইলে তোমাদেরকে বলবো যে এইচএসসিতে ভালো রেজাল্ট করা এবং তার সাথে এই প্রি অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ সম্পর্ক তুমি আমাদের ইবিআই থ্রি পয়েন্ট ও কোর্সে পাবা। এখানে কিন্তু আমরা ইংলিশটা এমনভাবে পড়াচ্ছি যাতে এইচএসসির সাথে অ্যাডমিশন একটা ভালো টাচ থাকে, ঠিক আছে। আর এখানে ইংরেজি, বাংলা, আইসিটি তিনটা সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। E B I three point O course, এই কোর্সে ভর্তি লাস্ট ডেট বিশ তারিখ। এই কোর্সে তুমি এখন মাত্র এক হাজার টাকায় ভর্তি হলে এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পাবা। অর্থাৎ তোমার আগে যে কোর্সটা দেখালাম যে ডিইউবি প্লাটিনাম প্রি অ্যাডমিশন, এই কোর্সটা মাত্র এক হাজার টাকায় ভর্তি হলে ডিইউবি এই এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পাবা, ঠিক আছে। আর এই যে কোর্সটা আমি এই পাশে যে কোর্সটা তোমাদের দেখালাম ইবিআই থ্রি পয়েন্ট, এখানে ইংরেজি, বাংলা, আইসিটি তিনটা সাবজেক্টের পূর্ণাঙ্গ পাঁচশো মার্কের ফুল প্রিপারেশন তুমি নিতে পারবা, যথেষ্ট ওয়েল অর্গানাইজ ভাবে তোমাদেরকে পড়ানো হবে, ঠিক আছে। সো অল the best. এটা হচ্ছে টেস্ট পরীক্ষা ভালো করার জন্য। আর ওইটা তো প্রি অ্যাডমিশন, প্রি অ্যাডমিশনের সেগমেন্টে গেল। আর যারা টেস্ট পরীক্ষা ভালো করতে চাও ইংরেজি, বাংলা, আইসিটি, তাদের জন্য এই কোর্সটা, ঠিক আছে। আর যারা টেস্ট পরীক্ষার পরে, ঠিক আছে, মেইনলি এইচএসসি এক্সামের কে ফোকাস করে তোমরা যারা এই যে ইংরেজি, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্টের প্রিপারেশন নিতে চাও আমাদের কাছ থেকে, এই তিনটা সাবজেক্টের পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন তোমাদের জন্য কিন্তু আমাদের এফআরবি মানে ফাইনাল রিভিশন ব্যাচ আসবে কিসের জন্য, ফর ইবিআই ইংরেজি, বাংলা, আইসিটির। এইটা আসবে কিন্তু অ্যাকচুয়ালি দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে, ঠিক আছে, দশ থেকে পনেরো জানুয়ারি নাগাদ কিন্তু আমাদের এই ব্যাচটা আমাদের এই যে ব্যাচটা কিন্তু আমাদের এই মার্কেটে চলে আসবে। জাস্ট তুমি এখান থেকে আমাদের ব্যাচ থেকে এনরোল করে মাত্র এই ব্যাচটা মাত্র ষাট দিনের ব্যাচ থেকে, ষাট দিনের ব্যাচে বাংলার দুইটা পার্টের জন্য বিশটা ক্লাস থাকে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের, ইংলিশের দুইটা পার্টের জন্য বিশটা ক্লাস থাকে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের, আইসিটির একটা পার্টের জন্য বিশটা ক্লাস থাকে, একটা পার্টই তো। সো টোটাল ষাটটা ক্লাসে ইংরেজির দুইটা পার্ট মানে দুইটা পার্ট, বাংলা দুইটা পার্ট, আইসিটির তোমার একটা পার্ট, টোটাল পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু আমরা কাভার করে দিই। খুব যথেষ্ট এবং কম্প্যাক্ট সিরিজের একটা কোর্স, এটা কিন্তু একটা কম্প্যাক্ট সিরিজের কোর্স। তোমরা যারা এইচএসসিতে ইংরেজিতে ফেল করবা এরকম অবস্থানে আছো, বাংলায় ফেল করবা বা আইসিটিতে ফেল করবা এরকম অবস্থানে আছো, তাদের জন্য মূলত এই কোর্সটা। এই কোর্সটা তুমি দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে এনরোল করতে পারবা। এখন তোমাদের একটু টাচে দিয়ে রাখলাম। আর ওইটাও সেম আমাদের পেজে মেসেজ করতে পারো, আমাদের ওয়েবসাইট ভিজিট করে ভর্তি হতে পারো। আর এখন এইটা হচ্ছে গাইডলাইন সিরিজের কোর্স, যারা মেইনলি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইতে চাও তাদের জন্য এই কোর্সটার মানে খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অল the best, তোমরা সবাই ভালো থাকো। আর যদি কোনো বিষয় জানতে চাও আমরা জানাও যে ভাইয়া আমি নেক্সট এই বিষয়ে জানতে চাই, আমরা দেন ওইভাবে তোমাদেরকে হেল্প করবো। লাভ you all guys, তোমাদের সামনে অনেক ভালো কিছু করবো, তোমরা ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে।